আমার নবীজি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ে রে। এবার আমার আল্লাহ নিজে ওয়াজ করে, ফালানুওয়াল্লিয়ান্নাকা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। হুজুর, অতঃপর আপনি আপনার মুখমণ্ডল বাইতুল্লাহর দিকে ফিরিয়ে দিছেন। আজকের পর থেকে আমি আল্লাহ মুসলমানের জন্য বাইতুল্লাহটাকে কেবলা বানিয়ে দিছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহটা মনোযোগ আজকে বিরাম দিই। সরকার পাড়া দারুস সালাম জামে মসজিদের এলাকাবাসী ধন্য কি জন্য জানেননি? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করার পরে কিছু পাথরের কণা, কিছু ধুলা বালি রয়ে গিয়েছিল। জিবরাইল আলাইহিস সালাম কয়, ইব্রাহিম, আপনি পাথরগুলো বালি কণাগুলো আল্লাহ আদেশ করেছে আকাশের দিকে নিক্ষেপ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের কণাগুলো আকাশের দিকে নিক্ষেপ করে। আজ ইব্রাহিম আকাশের দিকে নিক্ষেপ করি, এগুলো কেন ফেরত আসে না? উপরের দিকে নিক্ষেপ করলে নিচের দিকে আসবে। কিন্তু জিবরাইল কি জন্য নিচের দিকে ফেরত আসে না? জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আল্লাহ বলেছে আপনি পাথরের কণাগুলো, পাথরগুলো আকাশের দিকে নিক্ষেপ করবেন। যাদের টাকা হবে, যাদের অর্থ হবে, পয়সা হবে, তারা বাইতুল্লাহ আসবে, লক্ষ টাকা খরচ করে, 6 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহর মধ্যে আসবে। কিন্তু যাদের টাকা হবে না, গরিব হবে, ওরা তো বাইতুল্লাহ আসতে পারবে না। যার কারণে আল্লাহ সেই সমস্ত গরিবের জন্য একটা একটা ঘর সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে বানানোর ব্যবস্থা করতেছে। সুবহান। আপনার নিক্ষেপকৃত পাথরের কণাগুলো আপনি নিক্ষেপ করেছেন আকাশে, আর আল্লাহ আমি জিবরাইলের মাধ্যমে ওই পাথরগুলো সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায়া দিয়েছে। সুবহানাল্লাহ। যেই যে জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নিক্ষেপকৃত একটা একটা পাথরের কণা পড়েছে, ওই ওই জায়গার মধ্যে রে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত একটা একটা বাইতুল্লাহ নির্মাণ হইয়া যাবে। বুঝা গেল এই বিরামদি সরকার পাড়া দারুস সালাম জামে মসজিদটা বাইতুল্লাহরই একটা অংশ। সুবহানাল্লাহ। এই মসজিদে যারা নামাজ পড়বে, এই মসজিদের জন্য যারা খেদমত করবে, এই মসজিদের জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে নামাজ পড়ে রে, যারা এই মসজিদের খেদমত করবে, কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনার জন্য, তাদের জন্য সুপারিশ করবে। আরেকবার বলেন, মসজিদে গিয়ে আপনারা নামাজ পড়েন তো? সবাই তো করেন। আপনারা মসজিদে গিয়ে নামাজ পড়েন তো? General place. আরে আমার নবী কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিনের কদমের সদকায় আল্লাহ তাআলা তামাম জাহানটাকে নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছে। আগের নবীর উম্মতেরা যেই কোনো জায়গায় ইচ্ছা করলে নামাজ পড়তে পারতো না, কিন্তু আমার নবীকে আল্লাহ বললেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। হাবিব, যেই জায়গার মধ্যে আপনার কদম পড়েছে, যেই নগরীতে, আমি আল্লাহ ওই মহল্লাটাকে, ওই নগরীটাকে হারাম করে দিলাম, অর্থাৎ মূল্যবান করে দিলাম। আপনার কদমের সদকায় তামাম জমিনকে নামাজের মুসল্লা বানিয়ে দিছি। আজকে আপনি মাঠে যান, ঘাটে যান, রাস্তায় যান, ক্ষেতের আইলে যান, নামাজের সময় হলো গামছা বিছাইয়া, আর যদি গামছাও না থাকে অজু করে ক্ষেতের আইলেও নামাজ পড়া যায়। জোরে কন যায় কিনা? কার সদকায়?